তুমি চলে যাওয়ার পর কমলিনী হারিয়ে গেল তঞ্চক কবি প্রেমে মজে। ঋজু প্রেমে নিঃস্ব হয়ে আকাশচুম্বী বেদনা নিয়ে সুনয়না ভুলে গেল, চলে গেল অপার্থিব গৃহে অযাচিত ভালোবেসে। পাগলিটা এখন ভীষণ অসুস্থ। কেউ জানে না কার অবহেলার পদভারে পিষ্ট হয়ে যমদূত আজ ঘর বেঁধেছে তার বুকের ভেতরের বুকে। আর বনলতা, বনলতা প্রতি মধ্য যামিনীতে খুব গোপনে কাছে এসে হৃদয়ের ভেতরে গভীরে একান্তে পরম আবেশে মিশে আমার ঘুমহীন বন্ধ চোখে করুণা করে হলেও কমনীয় অন্তরঙ্গ আলতো চুম্বন দেয় অকৃপণ ভালোবেসে। প্রতিটা পংক্তিতে দুই জীবনের একটি পূর্ণ দৈর্ঘ্য সাদা কালো সম্পূর্ণ সার্থক গল্প বা বেদনাহত বেদনার বিদীর্ণ মহাকাব্য, অথবা বেদনার বেদি পরে ধুলায় আবৃত অবহেলায় পড়ে থাকা এক মৃত্যুঞ্জয়ী উপন্যাস। যদি সান্ধ্য পথে পথ ভোলা পথিকের জীবনের গল্পে এ গল্প সারথি হতে চায়, তবে পরম যত্নে হাত দুটি ধরে সাথে নিও বন্ধু, আর কিছুই চাই না। জীবনকে নিগূঢ়ভাবে অনুভবে উপলব্ধি করে এইটুকুই পেয়েছি, আর জানি না। অবশ্য জানার প্রয়োজনও বোধ করছি না। এ পাষাণ জীবনের পাশবিক গল্পের হয়তোবা এখানেই ইতি।
ভালো থেকো আমার প্রিয় শুধু নয়, বেহেস্তি শরাবের মতোই পবিত্র অমৃত প্রিয়তম বন্ধুগণ। দুরন্ত অবহেলার নির্মম আঘাতে নিঃশেষে নিঃশেষ হওয়া চিত্তের অন্তিম রোদনে আমি সর্বান্তকরণে তোমাদের মঙ্গল কামনা করছি। ভালো থেকো বন্ধু, ভালো থেকো।